হঠাৎ চটপটা ও মুখরোচক কিছু খেতে মন চাইলে আপনি এই অল্প কিছু চালের গুঁড়ো আর একটা টমেটো পিউরি করে এই চটপটা লোভনীয় মুখরোচক খাবারটা একবার বানিয়ে খেতে পারেন। এত মজা করে খাবেন যে আপনারা দোকানের কোনো খাবার কিনে খেতে ইচ্ছে করবে না। খুব চটজলদি তৈরি হয়ে যায় আর খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। তো নমস্কার, Rokomari Rannaghor আরও একটা দারুণ মুখরোচক রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এটা তৈরি করতে আমার লাগবে চালের গুঁড়ো আর টমেটো পিউরি। আমি একটা বড় সাইজের টমেটো পিউরি করে নিয়েছি আর এক বাটি মতন চালের গুঁড়ো নিলাম। তো টমেটোটাকে আমি চালের গুঁড়োটা এক সাইডে সরিয়ে রাখবো আর টমেটোটাকে প্রথমে একটা সুন্দর চটপটা আচার তৈরি করে নেব। তার জন্য আমি টমেটো পিউরিটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, উনুনটাকে জ্বালিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতন যেমন আপনি মিষ্টি খাবেন সেরকমই চিনি দেবেন। আমি তিন থেকে চার চামচ চিনি দিলাম, অল্প একটুখানি জল দিলাম। জল দিয়ে টমেটোটাকে প্রথমে একটু সেদ্ধ করে নেব। তো টমেটোটা সেদ্ধ হতে হতে এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিলাম। আর দিলাম একটুখানি হাফ বাটি মতন তেঁতুল গোলা জল। এই তেঁতুল গোলা জলটা দেওয়ার জন্য খেতে কিন্তু দারুণ চটপটা আর খুবই লোভনীয় হবে। আর এখানে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম তেলের ব্যবহার ছাড়াই এই সুন্দর লোভনীয় আচারটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু তেলও ব্যবহার করতে পারেন, তেলের মধ্যে এটাকে ফোড়নে বসিয়ে দিতে পারেন। তো দেখুন কত সুন্দর কালারফুল একদম লোভনীয় আচারটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এই আচারটা খুব সহজে তৈরি হয়ে যায়। নামানোর আগে জিরে, ধনে, গরম মশলা আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজে আধা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন। এটা যখন মুখে পড়বে তো খেতেও ভালো লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার হয় এই মশলাটা দেওয়ার জন্য। তো রেডি হয়ে গেল আমার চটপটা মুখরোচক টমেটোর আচারটা। এবার এটাকে আমি গ্যাসটাকে অফ করে রেখে আমি ঢেকে রেখে দেবো, তাহলে গরম থাকবে। এইবারে চালের গুঁড়োটা নিয়ে ওর মধ্যে এক চামচ আদা গ্রেট করে দিলাম আর এক চামচ কাঁচা লঙ্কা গ্রেট করে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। কালারের জন্য একটু হলুদ দিলাম, দু চামচ সুজি দিলাম, বেশ মুচমুচে হবে। আর বেশ খানিকটা কারি পাতা কুচি করে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। আমি এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, আমি মানে নিরামিষে তৈরি করছি বলে। আপনারা আমিষে তৈরি করলে সেখানে কিন্তু একটু পেঁয়াজটা দিতে পারেন, সেক্ষেত্রে খাবারটা আরও বেশি মুখরোচক হবে। এক চিমটে বেকিং সোডা দিলাম। এই বেকিং সোডাটা দেওয়ার জন্য অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। মেখে এবার অল্প অল্প করে জল দেবো, থকথকে করে একটা ব্যাটার রেডি করে নেব। খুব সহজে বন্ধুরা এই খাবারটা আমরা ঘরে তৈরি করে নিতে পারি। এই গরমের বিকেলে এরকম মুখরোচক খাবার কিন্তু খেতে বেশ লাগে। তাছাড়া সামনেই বর্ষাকাল আছে, আসছে। এই বর্ষাকালে সন্ধ্যাবেলা আমরা কিন্তু ঘরের থেকে বেরোতে পারি না, ঘরে বসেই কিন্তু আমাদের মুখরোচক খাবারগুলো খেতে ইচ্ছা করে। তো তখন এরকম খাবার আপনারা কিন্তু ঘরে তৈরি করে নিতে পারেন, খেতে অসম্ভব মজার লাগবে।
যেমন চটজলদি তৈরি হয়ে যায় সেরকম কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তো দেখুন এইবার আমি থকথকে করে অল্প অল্প করে জল দিয়েছি, থকথকে করে ব্যাটারটা মানে একটু মেখে নিয়েছি। তারপরে এখানে নিলাম এক চামচ মতন, মানে ছোটো চামচে চা চামচের এক চামচ মতন বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দেওয়ার জন্য অনেক বেশি কিন্তু ফুলকো হবে। তো বেকিং পাউডারটা দিয়ে খুব সামান্য দুই ফোঁটা আমি লেবুর রস দিয়েছি, শুধু একটু ফ্লেভারের জন্য। ব্যাস ভালো করে মেখে নিয়েছি। এইবার এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে তেলটাকেও গরম করে রেখেছিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রেখে একটু টাইম নিয়ে দুই থেকে তিন মিনিট ধরে এগুলোকে কিন্তু আমি লাল লাল করে দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি খুব সহজে। বন্ধুরা এই খাবারটা আপনারা এইভাবেও খেতে পারেন। এই যে পকোড়াগুলো তৈরি হচ্ছে না, এই পকোড়াগুলো এমনি খেতেও কিন্তু দারুণ লাগে। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে যদি এরকম ক্রিস্পি পকোড়া হয় তাহলে আর কিছুই লাগে না। তো দেখুন পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে, একইভাবে আমি সব পকোড়াগুলো কিন্তু ভেজে নিয়েছি। কতটা মজার আর কতটা মুখরোচক আর ক্রিস্পি হয়েছে আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। তো এখান থেকে আমি কিছুটা রেখে দেবো, কিছুটা এই যে আমি টমেটো চটপটা চাটনিটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এই যে আমি কিছুটা রেখে দিয়েছি চায়ের সঙ্গে খাওয়ার জন্য, আর এখানে কিছুটা চাটনির মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা দুরকমভাবে করতে পারেন। আমি আবারও বলছি এটা নিরামিষে তৈরি করছি বলে আমি কিন্তু পেঁয়াজ রসুন দিইনি। আপনারা যদি আমিষে তৈরি করেন সেক্ষেত্রে পেঁয়াজটা দিয়ে খাবেন, তাহলে খাবারটা আরও বেশি মুখরোচক হবে। তো রেডি হয়ে গেল আমার দুরকম খাবার। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। এই গরমের বিকেলে কিংবা বর্ষার সন্ধ্যায় অবশ্যই একবার তৈরি করে খাবেন, তখনই বুঝতে পারবেন এই খাবারটা কতটা মুখরোচক। আপনাদের আর দোকান থেকে খাবার কিনে খেতে ইচ্ছে করবে না, এত চটপটা মুখরোচক খাবার যখন খাবেন তখনই বুঝতে পারবেন এর স্বাদ কতটা মজার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।